মাসের শুরুতেই বিরাট সুখবর। হ্যাঁ, জুন মাসের প্রথম দিন মধ্যবিত্তর পকেটে অনেকটাই চাপ কমলো। এবার এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম এক ধাক্কায় 25 টাকা পর্যন্ত দাম কমছে। তবে কোন শহরে কত টাকায় বিক্রি হচ্ছে এলপিজি সিলিন্ডার জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজাতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, এবার আপনাদের সামনে বিস্তারিত ইনফরমেশান শেয়ার করব। কত টাকায় আপনারা এলপিজি সিলিন্ডার বাড়িতে আনতে পারবেন সমস্ত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই দেখুন, এখানে বলা আছে কত টাকা দাম কমলো বাণিজ্যিক, অর্থাৎ শহরভিত্তিক যে বাণিজ্যিক সিলিন্ডারগুলি আছে সেই সিলিন্ডারগুলি কত টাকা করে দাম কমলো। প্রথমে এখানে বলা আছে যে 19 কেজি যে সিলিন্ডারটি আছে বাণিজ্যিক এলপিজির ক্ষেত্রে সিলিন্ডার দাম 25 টাকা করে কমেছে। ভারত পেট্রোলিয়াম, হিন্দুস্তান পেট্রোলিয়াম এবং ইন্ডিয়ান অয়েল সংস্থার পক্ষ থেকে প্রকাশিত যে নতুন রেটটি দেওয়া হয়েছে দাম কমানোর পর, সেই রেটটি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই বলে রাখি, এটি বাণিজ্যিক যে সিলিন্ডারে আছে সেই সিলিন্ডারের কথা। এবং পরবর্তীতে যে গৃহস্থলী অর্থাৎ গৃহস্থলীতে ব্যবহৃত যে সমস্ত সিলিন্ডার সেই রেটটি আমরা পরবর্তীতে শেয়ার করব। প্রথমে এখানে বলে আছি যে 19 কেজি যে সিলিন্ডার, সেই সিলিন্ডারের ক্ষেত্রে দাম রাখা হয়েছে, দিল্লিতে আগে দাম ছিল 1747 টাকা, এখন তার দাম দাঁড়িয়েছে 1723 টাকা 50 পয়সা। কলকাতায় আগের যে দামটি ছিল 1851 টাকা 50 পয়সা, আর বর্তমান যে দাম দাঁড়িয়েছে 1826 টাকা। এমন মুম্বাইতে আগে ছিল 1699 টাকা, এখন সেই দামটি দাঁড়িয়েছে 1774 টাকা 50 পয়সা। ঠিক এমন করে আগের দাম থেকে 25 টাকা করে দাম কমানো হয়েছে। এবং গার্হস্থ্য এলপিজি অর্থাৎ বাড়িতে ব্যবহার করা যে সমস্ত এলপিজি গ্যাস সিলিন্ডার কানেকশান আছে সেই সমস্ত গ্যাসের যে দামের ক্রমবর্ধমান অর্থাৎ যে দামটি কমে গেছে, হ্রাস পেয়েছে, সে কত টাকা হ্রাস পেয়েছে আমরা দেখে নেব। প্রথমে এখানে বলে রাখি যে এখানে বলা আছে যে 14 কেজি অর্থাৎ এখানে 14 কেজি গ্যাসের যে সিলিন্ডারের দাম রাখা হয়েছে, 14 কেজি গার্হস্থ্য এলপিজি সিলিন্ডার এখন সেরকম কোনো পরিবর্তন আসেনি। 8 এপ্রিল থেকে গৃহস্থলী 14 কেজি 200 এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করা হয়েছে। 1 জুনও সেই রেট বজায় রয়েছে। সেই রেটগুলি কি রয়েছে? দিল্লিতে দাম রয়েছে 853 টাকা, কলকাতায় সিলিন্ডারের এলপিজি দাম রয়েছে 14 কেজি 200 সিলিন্ডারের দাম 879 টাকা এবং মুম্বাইতে সেই সিলিন্ডারের দাম রয়েছে 852 টাকা 50 পয়সা এবং চেন্নাইতে দাম রয়েছে 868 টাকা 50 পয়সা। অর্থাৎ যে বাড়িতে ব্যবহার করা এলপিজি যে রেট চার্ট রয়েছে সেই রেট চার্টটি হয়েছে 14 কেজি 200 কেজি গ্যাসের ক্ষেত্রে বিভিন্ন যে শহরে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন একটি প্রাইস বাঁধা রয়েছে। এবং যে বাণিজ্যিক যে গ্যাসটি রয়েছে সেই বাণিজ্যিক গ্যাসের ক্ষেত্রে প্রত্যেকটা সিলিন্ডার প্রতি 25 টাকা, অর্থাৎ প্রতি সিলিন্ডার প্রতি 25 টাকা করে কমানো হয়েছে। সেই সিলিন্ডারের পরিমাণটি কত ছিল? 19 কেজি যে বাণিজ্যিক এলপিজি সেই ক্ষেত্রে 25 টাকা করে কমানো হয়েছে।
এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং আপনাদের এলাকায় আপনারা কত টাকার বিনিময়ে এলপিজি কানেকশান অর্থাৎ এলপিজি সিলিন্ডার পাচ্ছেন সমস্ত কিছু এই কমেন্টের বক্সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।